নমস্কার, আপনারা দেখছেন avijitofficial, আমি অভিজিৎ। আপনারা নিশ্চয়ই দেখেছেন আমাদের রাজ্যে গত দুদিন থেকে সেনা এবং পুলিশের, আরও বলতে গেলে সেনা এবং রাজ্য সরকারের মধ্যে একটা সংঘাতের বাতাবরণ তৈরি হয়েছে। তার কারণ হচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন দুদিন আগে সেনাবাহিনীর তরফ থেকে কিছু জওয়ান এসে তৃণমূলের যে একটা মঞ্চ ছিল, যেটাতে প্রতিবাদ, মানে বাঙালিদের যে বিভিন্ন রাজ্যে হেনস্থা করা হচ্ছে বা বাঙালি অস্মিতা এই ইস্যুতে যে আন্দোলন চলছিল একটা মঞ্চ বেঁধে, সেটাকে খুলে দেওয়া হয়। তো তার প্রতিবাদে ওখানে মুখ্যমন্ত্রী যান এবং মুখ্যমন্ত্রী বলেন যে এটা ঠিক না, এটা অন্যায়ভাবে সেনাবাহিনী এ করেছে। যদিও সেনাবাহিনীর যুক্তি হচ্ছে যে কোনো মঞ্চ যখন পারমিশন দেওয়া হয় সেনাবাহিনীর জায়গায় দুদিন পর্যন্ত, মানে 3 দিন পর্যন্ত পারমিশন সেনাবাহিনী দিতে পারে এখানকার ইস্টার্ন কমান্ড যে ফোর্ট উইলিয়ামে রয়েছে ওনারা। তারপরে যদি এক্সট্রা পারমিশন নিতে হয়, মানে এক্সট্রা ওখানে মঞ্চ বাঁধতে হয়, সেক্ষেত্রে কিন্তু ডিফেন্স মিনিস্ট্রি থেকে পারমিশন নিতে হয়, যেটা তৃণমূলের ছিল না। এবং তার পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী নাকি কলকাতা পুলিশকে বারবার জানিয়েছিল যে এই মঞ্চটাকে খুলে দেওয়ার জন্য, কিন্তু কলকাতা পুলিশ কর্ণপাত করেনি বা মঞ্চটাকে খোলেনি কোনো কারণে। কারণ কলকাতা পুলিশ তো খুলবে না, কলকাতা পুলিশ যারা মঞ্চটা বানিয়েছে, মানে যে তৃণমূল, তাদেরকে জানাতো, তারা খুলে নিত। কিন্তু তারা যেহেতু খোলেনি, তার পরিপ্রেক্ষিতে ওনারা এসে মঞ্চটাকে খুলে নেন। তো তার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী বিভিন্ন কথাবার্তা বলেছেন যে সেনাবাহিনীকে বিজেপি ব্যবহার করছে ইত্যাদি ইত্যাদি, যেটা রাজনৈতিক বিদদের কাজ হয় সে ধরনের উনি কথাবার্তা বলেছেন। আবার ঠিক তার পরের দিন সেনাবাহিনীর একটা গাড়ি যাচ্ছিল, যেখানে রাইট টার্ন সেনাবাহিনীর গাড়ি যখন নিচ্ছিল, ঠিক সেই সময় পুলিশ কমিশনারের গাড়ি ওখানে ক্রস করছিল। তো সেটা নিয়ে হুলস্থুল পড়ে যায় যে পুলিশের দাবি হচ্ছে যে সেনাবাহিনীর যে লরিটা যাচ্ছিল তার যে ড্রাইভার যেখানে রাইট টার্ন নিচ্ছিল সেটা রাইট টার্ন নেওয়ার জায়গা নয়, এবং এই ধরনের নেওয়ার ফলে পুলিশ কমিশনারের গাড়ির সঙ্গে ধাক্কা লেগে যেতে পারতো বা অন্যান্য গাড়ির সঙ্গে ধাক্কা লেগে যেতে পারতো এবং একটা বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারতো। তো তার পরিপ্রেক্ষিতে পুলিশ ওই গাড়িটাকে আটকায়। তারপর ফোর্ট উইলিয়াম থেকে সেনাবাহিনীর বিভিন্ন অফিসাররা আসেন এবং তারপর কথাবার্তা বলার পরে ওই লরিটাকে নিয়ে ওনারা ফোর্ট উইলিয়ামে চলে যান, মানে সেনাবাহিনী। এবং শোনা যায় যে পুলিশ ওই সেনাবাহিনীর ড্রাইভারের বিরুদ্ধে একটা মামলা করেছে। শোনা যায় যে পুলিশ ওই যে লরি, মানে আর্মির যে লরি চালক, তার বিরুদ্ধে একটা মামলা করেছে কেয়ারলেস ড্রাইভিং এর, যেটা জামিনযোগ্য ধারা। তো কি হবে, ওনাকে অ্যারেস্ট করা হবে কি উনি সারেন্ডার করবেন, সেগুলো তো পরের ব্যাপার। তবে প্রথমত হচ্ছে গিয়ে যে এই বিতর্ক যেটা শুরু হয়েছে বা হলো দুদিন ধরে, আগামী দিনে আরো হবে কিনা জানা নেই, কিন্তু এটা আমার মনে হয় কাঙ্ক্ষিত নয়, একদম উচিত নয়। ভারতীয় সেনাবাহিনীকে রাজনীতি, প্রত্যেকটা দল, সেটা বিজেপি, কংগ্রেস, সিপিএম, যেই হতে পারে, রাজনীতির ময়দান আলাদা, কিন্তু তার সঙ্গে সেনাবাহিনীকে জড়িয়ে দেওয়া, সেনাবাহিনীকে টেনে আনা, এটা কখনোই কাম্য নয়। যেটা প্রথম দিন মুখ্যমন্ত্রী যেভাবে ওখানে গিয়ে বিজেপির আর্মিকে ব্যবহার করছে এই ধরনের কথা বলছে, এটাকে কোনোভাবে সমর্থন করা যায় না। কারণ হচ্ছে আর্মি কিন্তু তাদের নিয়ম এবং একটা ডিসিপ্লিন বাহিনী, তাদের ডিসিপ্লিনে তারা এক ইঞ্চি এদিক ওদিক হয় না। তো তাদের নিয়ম অনুযায়ী তারা যেটা দুদিনের পারমিশন দিয়েছিল, দুদিন পরে তৃণমূলের উচিত ছিল ওখান থেকে মঞ্চটা সরিয়ে নেওয়া বা আলাদা করে ওর পারমিশনের মেয়াদ বাড়িয়ে নেওয়া, কিন্তু সেটা না করার ফলে তারা আর্মির যেটা নিয়ম অনুযায়ী তারা পুলিশকে জানিয়েছে। পুলিশ যখন ব্যবস্থা নেয়নি, মানে পুলিশ নিশ্চয়ই তৃণমূলের কাউকে যারা এই মঞ্চের দায়িত্বে ছিলেন তাদেরকে জানানোর পরেও যখন মঞ্চ খোলা হয়নি, তো আর্মি যেহেতু তারা ডিসিপ্লিনে বদ্ধপরিকর, তারা কিন্তু এদিক ওদিকে নড়ে না, তো সেই হিসাবে তারা মঞ্চ খুলে দিয়েছে। তো সেখানে গিয়ে আমার মনে হয় না সেটা পুলিশ আর আর্মির মধ্যেই মিটিয়ে নিলে যেত, বা পার্টি ওখানে যদি গেছিল তো সেখান থেকে মঞ্চ খুলে নিলে ঝামেলা মিটে যেত। তো সেটা নিয়ে কিন্তু আর্মি যেটা অ্যাক্ট করেছে, তো তার সঙ্গে বিজেপি চাপ দিয়েছে, বা বিজেপির আমার মনে হচ্ছে না যে কেন্দ্রীয় সরকার এই সামান্য প্যান্ডেল খোলার জন্য আর্মিকে অর্ডার দেবে। তো এগুলোকে ঠিক না, এবং এই রাজনীতির ঘোলা জলে কিন্তু আর্মিকে টেনে আনা একদম উচিত না। আর্মি আর্মির জায়গা আছে, তাদের কাজ তারা করছে। বা তার পরের দিন যেটা পুলিশ করেছে, আর্মিকে আটকে দিয়েছে, হ্যাঁ ঠিক আছে, লরিকে আটকে যদি মানে ক্যাজুয়ালি ওই ড্রাইভার ড্রাইভ করছিল বা কেয়ারলেসলি ড্রাইভ করছিল, তো ওকে আটকে আর্মিকে একটা কমপ্লেন করে দেওয়া যেত, কিন্তু তাকে আটকে তার বিরুদ্ধে একটা এফআইআর করা, এটা আমার মনে হয় ঠিক কাজ না। কারণ আর্মিকে কিন্তু, আর্মি আমাদের দেশের রক্ষাকর্তা, আর্মির জন্যই কিন্তু আমাদের ভারতবাসী প্রত্যেকটা মানুষ বা জায়গা সুরক্ষিত, এবং তারাও কিন্তু প্রচুর কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে থাকেন, অনেক ডিসিপ্লিনের মধ্যে। তো আর্মিকে কিন্তু কখনো আর্মির গায়ে কাদা ছেটানোটা, সেটা যেই করুক না কেন, সেটা কিন্তু কখনোই মেনে নেওয়া যায় না। সেটা তৃণমূল হতে পারে, বিজেপি হতে পারে, সিপিএম হতে পারে, যে হতে পারে, আর্মিকে এইভাবে রাজনীতির ময়দানে টেনে আনা আমার তো মনে হয় ঠিক না, এবং যেটা হয়েছে সেটা কিন্তু কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। এবং এই ধরনের ঘটনা যাতে না ঘটে আমার মনে হয় সবাইকে সচেতনভাবে এটাই জানানো উচিত এবং চেষ্টা করা উচিত যাতে কোনো বিতর্কের মধ্যে আর্মিকে না পড়তে হয় বা আর্মিকে টেনে আনা একদম উচিত না। দেখা যাক আগামী দিনে আর কি হয়, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আজকে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।